তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরিশাল লঞ্চঘাট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শুরু হয়ে গেছে ঈদ স্পেশাল ট্রিপ। আর গতকাল 13ই জুন ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে মোট 8টি লঞ্চ ছেড়ে আসে। এখন সময় হচ্ছে সকাল 7টা। বরিশাল ঘাটে এই মুহূর্তে আছে পারাবত 18, অ্যাডভেঞ্চার 9, সুরভি 9 এবং ঈদ উপলক্ষে অনেকদিন পর সার্ভিসে ফিরেছে কিন্তু কুয়াকাটা-২। আর এদিকে রয়েছে সুন্দরবন 16। তো এখন যেহেতু ঈদ স্পেশাল ট্রিপ চলে, তো সেহেতু লঞ্চের কোনো নির্দিষ্ট শিডিউল নেই। 8টি, 10টি, 12টি এরকম করে লঞ্চ ছেড়ে আসবে। তো এখনও যাত্রী নামতেছে লঞ্চ থেকে, আর অন্য লঞ্চগুলো হয়তো বা যাত্রী নেমে চলে গেছে। কুয়াকাটা-২ থেকে যাত্রী নামতেছে। আর এখান থেকে অনেক লঞ্চই চলে যাবে ঢাকায় স্পেশাল ট্রিপ দেওয়ার জন্য খালি চালিয়ে। আর একটি বা দুইটি লঞ্চ থাকবে ঘাটে। তো এই স্পেশাল ট্রিপ যেহেতু শুরু হয়ে গেছে, বরিশাল লঞ্চ ছাড়ার নির্দিষ্ট সময় যেহেতু রাত 9টা, তো 9টার আগেই ঘাটে আসার চেষ্টা করবেন, কারণ স্পেশাল ট্রিপ যেহেতু লঞ্চ বললেই ছেড়ে দেয়। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি শেষ করছি এখানেই।